এক এক ব্যক্তি উটের পিঠে একটা বোঝা চাপিয়ে দিয়েছিল উমর আদি আল্লাহ আহ যুগের কথা বলছে উটের পিঠে বোঝা চাপিয়ে দিয়েছে এই বোঝায় উট চলতে পারছে না নুয়ে পড়ছে উমর আদি আল্লাহ আহমান হাতে একটা লাঠি ছিল এই লাঠি দিয়ে সেই ব্যক্তিকে ডেকে তিনি দুটা মাইট দিলেন দেওয়ার পরে ওই ব্যক্তি বলছে কোন পাপের কারণে আমাকে মারলেন হে আমির মোহিনী তিনি বলছেন যে তুমি কি জানো না যে নবী সাল্লাম আলী পশু প্রাণীর অধিকার নিয়ে কথা বলেছেন তোমার পিঠে যদি এই বোঝা চাপাতাম তুমি কি নিতে পারতে তোমার কি এই পশু বা প্রাণীর প্রতি কোনো দয়া মনোভাব নাই এর কোনো হক নাই তোমার কাছে এত সূক্ষ্ম ছিল তার বিচার এত সূক্ষ্ম ছিল আপনারা জানেন না মনে পড়েন ওই ঘটনা যে মায়ের বাচ্চারা না খেয়ে শুয়ে আছে কান্নাকাটি করছে আমিরুল মমিন ছদ্মবেশে রাত্রিবেলা ঘুরে বেড়াতেন যখন দেখলেন যে শিশু কান্না করছে জিজ্ঞাসা করলেন কেন কান্না করছে বলছে না আল জু আমিরুল মুমিনিন ক্ষুধার কারণে হ্যাঁ দ্যা আল্লাহ হি হ্যাঁ দে বাই অমর আল্লাহ কসুল করে বলছে এটা অমর আর আমার মাঝখানের ব্যাপার এই মহিলা বলছে উমরদ আল্লাহ খাঁড়ুর কনী যেটা খেঁপে উঠেছিল তিনি বলেছিলেন আল ফার অজুন করিব সন্তাসেরই অপেক্ষা করো হে হে আমার বল নিশ্চয়ই উদ্ধার নিকটে ফার অজ্ঞুন করিব তিনি ওখান থেকে চলে গেলেন মদিনায় হেঁটে হেঁটে সেখানে গিয়ে নিজের নিজের পিঠে সে আটা বা ময়দা যেটা বলি আমরা এগুলোর বস্তা জব এই টাইপের উঠিয়ে নিজে হেঁটে হেঁটে এই বস্তা কাঁধে বহন করে মহিলার বাসা পর্যন্ত এসে নিজ হাতে তাকে রান্নাবান্না করিয়ে বাচ্চা খাইয়ে দিলেন তারপর আল্লাহর কাছে ইস্তেকফার করছে এ সময় তার পাশে একজন সাহাবি ছিলেন তার নাম ছিল আসলাম রদি আল্লাহ মানহু তিনি বলেছিলেন হ্যাঁ না ইয়া আমির হে আমির ওর আমাকে দিন আমি বোঝাটা বহন করে তখন উমর রদি আল্লাহ যে কথাটা বলেছিলেন এই একটা কথাই পুরো বিশ্বের পলিটিক্যাল সিস্টেম পরিবর্তন করার জন্য যথেষ্ট এই একটা শব্দ রে এই একটা কথা সেটা কি তিনি বলছেন হ্যালো তাহমিল রোজরি ইয়ামা তেলা তুমি আজকে আমার এই আকার বস্তা বহন করতে চাচ্ছ আসলাম কালকে আমাদের মাঠে গিয়ে তুমি আমার পাপের বোঝা বহন করবে তুমি কি কে মাঠে আমার পাপের বোঝা বহন করবে আমার দায়িত্ব বহন করবে আমি যে আমির মুমিনী আমাকে আল্লাহবাদ বিশাল দায়িত্ব দিয়েছেন যখন হিসেব নেবেন তুমি কি আমার পাপের হিসেব নেবে এই একটা সেন্টেন্স যদি প্রত্যেক পলিটিশিয়ানের কলিজার মধ্যে ঢুকে যেতে পারে সোনার বাংলা ইসলামিক খেলাফত কায়ম হয়ে যাবে সিস্টেম কোথায় উমর রবি আল্লাহ মান হোক আর এই বিশ্ব চলছে কীভাবে এখন বেশি বললেও সমস্যা বেশি বলাও যাবে না আধ্যাত্মিকভাবে এই জন্যে আল্লাহর কাছে তবা করে ফিরে আসার দাওয়াত তো দেওয়া যাবে নাকি আল্লাহ রবুল আলম যাকে যত বড় দায়িত্ব দিয়েছেন তার কাছে তত কঠিন হিসাব নেবেন এটা চূড়ান্ত এই এই স্টেটমেন্ট আপনি পাঠাতে পারবেন আল্লাহ যাকে যত বড় দায়িত্ব দিয়েছেন তার কাছ থেকে তত বড় হিসাব নেবেন যার দায়িত্ব যত কম তার হিসেব তত আসান একটা হাদিসের মধ্যে আসছে রসুসাল্লাহাম একজন সাহাবি বলেছেন এটা আসার হ্যারিস না এটা আসার সাহাবিদের একটা চিহ্ন তাদের থেকে আসছে তিনি তারা বলছেন যখন তোমরা দেখবে জুমার ক্ষুদ্বা হচ্ছে খুব লম্বা অনেক লম্বা ক্ষুদ্বা হচ্ছে নামাজ খুব সংক্ষিপ্ত তখন বুঝবা ওই যুগটা হচ্ছে অজ্ঞদের যুগ কিসের যুগ কারো কারণ অজ্ঞদেরকে বোঝাতে অনেক সময় লাগে একটা একটা বিষয় সহজ বিষয় বোঝাতে অনেক সময় লাগবে কারণ কিছুই বোঝে না প্রত্যেকটা বিষয় খুঁজে নিয়ে বোঝাতে হয় আর যখন দেখবে যে জুমার খুদ্ হচ্ছে সংক্ষিপ্ত নামাজটা হচ্ছে লম্বা বুঝবে এই যুগটা জ্ঞানী মানুষদের যুগ কারণ জ্ঞানী মানুষদেরকে বেশি কথা বলতে হয় না তাছ দিলে বুঝতে পারে কি বলতে আছো কি ওয়াজ করতেছে কি ওয়াজ করতেছে সেটা বড় কথা না কতক্ষণ ওয়াজ করছে এটা এখন বড় কথা হয়ে গেছে তো এগুলো চলছে এই মেজর ইস্যু যেটার সাথে পুরো বিশ্বের অর্থনীতি রাজনীতি সমরনীতি ফাইন্যান্স গ্যাসের দাম তেলের দাম ভোগ্য পণ্যের দাম নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম রেমিটেন্স আপনার ডলার রিজার্ভ মুদ্রাস্ফীতি সব জড়িত হয়ে আছে ইউক্রেন রাশিয়ার ইস্যুর সাথে সব কিছু জড়িত এই ইস্যুর সাথে কোনো আলাপ নাই আচ্ছা ওটা বাদ দেন আমাদের না ওটা এখন কাটকে ইস্যু চলছে কোরআন পুড়িয়ে দেয়া চলছে না পশ্চিমারা কোরআন পুড়িয়ে দিয়েছে কোরআনের প্রতি এত ক্ষোভ কেন কেন আছেন এটা কি ওদের বাক্স্বাধীনতা এখন কি মানবতা বিরোধী অপরাধ হচ্ছে না এটা কি সন্ত্রাসবাদ নয় এটা কি নব্য সাদা চামড়া নয় এটা কি ব্রাশ নয় ধর্ম ধর্ম অবমাননা নয় এই কাজটা যদি আমরা করতাম আমরা যদি আমরা যদি আল্লাহ না করুক আমরা তো করবো না আমরা এসবে যাই না আমরা আমাদের মধ্যে কোনো মুসলিম ভাই আল্লাহ না করুক যদি অন্য কোনো ধর্মবন্ধু পুরাতন তা আপনার কি মনে হয় অবস্থা এমন থাকতো আহ টুটি চিপে ধরতো কলার চিপে ধরতো তো এখন কিছু হয় না এখন ব্লাসপ্রেমী হয় না মানবতার অপর বিরোধী অপরাধ হয় না এটা সন্ত্রাসবাদ না এটা জঙ্গিবাদ না তারা যে সারা বিশ্বে প্রত্যেক মুসলিম ক্যান্ট্রিতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন হত্যা করছে এটা জঙ্গিবাদ না এটা সন্ত্রাসবাদ না ওরা তো ছেলে ছেলেদের বিয়ে কর নেকটা হয়ে ঘোরাফেরা করে উলঙ্গ হয়ে ঘোরাফেরা কর ওদের সমাজে এক একটা মেয়ে বিয়ের আগে দশ বার করে কমপক্ষে এক একটা ছেলে বিয়ের আগে দশ বিশটা মেয়ের সাথে করে ওরা আমাদেরকে শেখায় এখন সভ্যতা তাকে বলে ওরা আমাদেরকে শেখায় জ্ঞান কিভাবে শিখতে হবে ওরা আমাদেরকে যে মতামত শেখায় আমরা সেটা কাটপেস্ট করে প্রয়োগ করি সব কিছু ওদের থেকে আসতেছে আমাদের আমরা আমাদের রথ কোরআন এবং আদর্শ হারিয়ে ফেললাম এতই দুর্বল হয়ে গেলাম একটা সময় মুসলিমরা পুরো বিশ্বকে নেতৃত্ব দিত মানে আমরা যদি বিশ্বের কোনো দেশকে বলতাম ওঠো ওরা উঠত বসতো বলতো এই জায়গায় আমরা ছিলাম একদিন দুই দিন না প্রায় বারোশো বছর কত বছর বারোশো বছর এই জেনারেশন কি এই কথাটা জানে সত্যি এই জেনারেশনের কত পার্সেন্ট মানুষ এটা জানে কত পার্সেন্ট যুবক এটা জানে যে আমাদের শেখর কোথায় এই উপমহাদেশ ইসলাম কীভাবে এসেছে ইউরোপে ইসলাম কীভাবে গেছে ওরা কীভাবে ইসলাম বিদ্বেষী হলো কয়েক কয়টা ক্রুসেড হয়েছে কয়টা তারা লঞ্চ করেছিল কতবার তারা আমাদের উপর আক্রমণ করেছে কেন তারা পুরো বিশ্বজুড়ে মুসলিমদেরকে আজকে মেরে ফেলতে চায় ডমিনেট করতে চায় কেন চায় উদ্দেশ্য কি ওদের কেন কোরআন করিয়ে দিচ্ছে এর সাথে কি শত্রুতা আল্লাহ কোরআনকে বলছেন যে ওয়ালাকত সররফ নে ফি হায়াদ আর কোরআন মিন কুল্লি মে আমি এই কোরানের মধ্যে মানব জাতির জন্য সমস্ত বিষয় বর্ণনা করেছি বলে আল্লাহফাট বলছেন ওয়ান অ্যাজাল নে আলি কেল কিতাব ভেনবি আমি তোমার প্রতি এমন কিতাব নাসির করেছি তিভিয়ান আর লি কুল্লি যে কিতাবটা প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করবে অহুদা ও রহমেদান হে দায় এটা রহমত বা বুশ্বর এই মুসলিমদের জন্য এটা বুশ্ব র সুসংবাদ তাই এত সুসংবাদের পরিপূর্ণ বইটাকে কেন পড়াচ্ছে তারা কার প্রতি বিদ্বেষ কেন কোরানকে সহ্য করতে পারছে না কারণ কোরান ওদের সমকামিতার বিরুদ্ধে কোরান ওদের সুদের বিরুদ্ধে কোরান ওদের জুনুমের বিরুদ্ধে কোরান পৃথিবীর সমস্ত জুনুমের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে কোরআন পর্নোগ্রাফির বিরুদ্ধে কোরআন এই জেনার বিরুদ্ধে কোরআন ওদের সমস্ত নোংরামির বিরুদ্ধে এই কারণেই কোরআনের সাথে এত শত্রুতা সারা বিশ্ব জুড়ে চুরি আর ডাকাতি করছে কোরআন তার বিরুদ্ধে সারা বিশ্ব জুড়ে শিখ ছড়িয়ে দিচ্ছে কোরআন তার বিরুদ্ধে সারা বিশ্বের মতবাদ ছড়িয়ে দিচ্ছে যে আল্লাহর পুত্র আছে ঈসা আলি ইসলাম কোরআন তার বিরুদ্ধে তারা মোহানমান সাল্লাহর মূয়ানি হাসাল্লাম এবং তার শূন্যকে অস্বীকার করে কোরান তার পক্ষে কোরানে বলা হচ্ছে যে আল্লাহর জরিন আল্লাহমকে দিনটা প্রতিষ্ঠা করতে হবে ওরা তার বিপক্ষে এই সমস্ত কারণে ওরা কোরানকে জানিয়ে দিতে যায় এখন কোরানে কখনো বলা আছে নিরপরাধ কোনো মানুষকে হত্যা করতে হবে এই রকম একটা কিতাবকে তারা কেন করাচ্ছে এই শুনে কতগুলো লওয়াস মার্ফি শুনেছেন কয়টা প্রশ্ন শুনেছেন সমস্যা আমাদের মধ্যেও সমস্যা আপনাদের মধ্যেও সমস্যা অডিয়েন্সের মধ্যেও সমস্যা যে স্পিচ দিচ্ছে তার মধ্যেও আমরা কেউই পারফেক্ট না আমরা সবাই আমাদের জায়গা থেকে খেয়ানত করছি আমরা সবাই যার যার জায়গা থেকে আমার ওদের খেয়াল করছি এটা আমরা সবাই যার যার জায়গা থেকে আমার হতাম আজকে ইসলামের অবস্থা এমন হতাম না বিশ্বাস করেন সেকুলার সমাজ নাস্তিক সমাজ বা যারা একটু মুক্ত চিন্তা বলে স্বাধীনতার কথা বলে মুক্ত চিন্তার কথা বলে যারা দাবি করে তার একটু স্মার্ট এমন দাবি করে না এই বিশাল কমিউনিটি ইসলামের নামে এরকম কিছু ভণ্ডামি দেখে ইসলাম সম্পর্কে ধারণা সৃষ্টি করে এবং এই ইস্যুগুলোকে কেন্দ্র করে তারা সারা ওয়ার্ল্ডে প্রবাকাণ্ডা চালায় ইসলামকে এমন ইসলাম কি এমন ইসলামকে আজকে হাসি ঠাট্টার পাত্র বানানো আছে এগুলো দেখে কোনো মানুষ ভালো থাকতে পারে যদি ভিতরে ইমান থাকে আপনার ভিতরে রক্তকরণ হবে আপনার কলেজে কাঁদবে ভিতরে একটা জ্বলন ফিল হবে আগুন জ্বলবে ভিতরে সমুদ্রের মতো সমুদ্র আস্তে আস্তে বয়ে যাচ্ছে ঠিকই ভিতরে কিন্তু আগ্নেয়গিরি আছে জানেন সমুদ্রের ভিতরে কি আছে আগুন আছে আগুন কে আমাদের দিন ফেটে পড়বে সমুদ্র এখন কে আমাদের দিন সমুদ্র ফেটে পড়বে এবং পানিতে আগুন লেগে যাবে আমরা তো জানি যে পানি পানিকে নেভায় আগুনকে নেভায় পানি তাই না কেয়ামতের মাঠে উল্টা হবে আগুনেই পানিতে আগুন লেগে যাবে কেয়ামতের মাঠে সুরত এক পড়ে দেখেন এর নিচের মধ্যে আগুন আছে এগুলো দেখার পরে কোনো ইমানদার মানুষ ভালো থাকতে পারে তারটা ইস্যু ছিল এই যে একটা বৈশ্বিক সংকট যুদ্ধ চলছে সারা বিশ্বে তার উপর করোনার একটা প্রভাব চলে গেছে আর একটা আছে এই যে কোরআন ইস্যু চলছে এখন আর সবচেয়ে লেটেস্ট এবং এটা তো চলছেই বিগত আশি বছর থেকে আবার নতুন করে ইস্যু চলছে এখন প্যালেস্টাইন ফিলিস্তিন এবং ইসরায়েল ইস্যু চলছে না এখনকার ইস্যু ওদের এখনকার ভীষণ কি যে আমাদের মসজিদ বাইতুল আকসা মসজিদুল আকসা এটাকে সরিয়ে ফেলে সেখানে ওদের টেম্পল নির্মাণ করার প্ল্যান এখন আমরা এই পর্যন্তই বলতে পারবো না এর বেশি কিছুই করতে পারবো না আমাদের ইমান এই অবস্থাতে এখন একটা লেভেল থাকে মান রামিন কু মুনকার কেউ যদি কোনো মুনকার কাজ দেখে তাহলে ইয়ের বিয়ালি ক্ষমতা থাকলে হাত দিয়ে সরিয়ে দিবে মানে ক্ষমতা থাকলে একদম লড়াই করে সরাই দিবে এটা এক নম্বর দুই ওয়াইলামি আসতে যদি সেটা করতে না পারে আমি লিসানি কমপক্ষে লিসান দিয়ে বলবে লিসান দিয়ে বলে কজন ওঠেন বসেন ওয়াজ মাহফিল চলছে লিসান দিয়ে বলে কজন কয়জন হকপন্থী ওলামায় কেরাম এই পুরো ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সের বড় বড় ইস্যুগুলোকে নিয়ে বীর তরফে কথা বলছে বাংলার মাটিতে কিন্তু দেখতে হবে তো আপনাকে খেয়াল করতে হবে তো বিষয়গুলো ওয়াজ মাহফিল কি আল্লাহর আমানত না দিনের আমানত না এটাকে মুসলিমদের পক্ষে কথা বলবে না পক্ষে কথা বলবে ইসলামকে রিপ্রেজেন্ট করবে কি না তাহলে ওই ইস্যুটা কি বড় ইস্যু নয় শেষ জামানার হাদিসগুলো পড়ে দেখেন সেই জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এই এই জিরো জలం থেকেই সেই জামানা সবচেয়ে বড় বড় ঘটনাগুলো করবে ওইখানেই দেখবেন লড়াই হচ্ছে দজকে মেরাও ফেলা হবে এখানে ওই জায়গাগুলোতেই ঈসা আলাইহিস সালাম আসবেন ওখানে ইমাম মাহাদি সবই ওখানে সেই জামানার বড় বড় ক্যারেক্টার সব ওখানে সবই ওখানে এমনকি যে বাহিনীর কথা বলা হয়েছে শেষ জামানায় একটা বাহিনী আল্লাহর সেনা বাহিনী লড়তে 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 ওই জেরুজালেম পর্যন্ত চলে যাবে পৃথিবীর কোন শক্তি ওদের দমন করতে পারবে এটাও এটা আসছে এমন কি এমনও হাদিস আসছে যে লাতুকাতুন নালিল তোমরা ইহুুদের সাথে যুদ্ধ করবে নবীজি বলেছেন এমন কি কোন যদি ওদের কোনো যোদ্ধা যদি এই পাথরের বা গাছের পিছনে যে লুকায় এই গাছ এবং পাথর কথা বলা শুরু করবে যে কোনো আলম জিজ্ঞাসা করে হাদিসটা বলে দিবে গাছ এবং পাথর কথা বলা শুরু করবে ইয়া মুসলিম হে মুসলিম হে মুসলিম সৈন্য এ নে মোর ই তে আমার পিছনে একজন লুকিয়ে আছে আজ হত্যা করে যাও গাছ এবং পাথর কথা বলবে গাছ পাথর কেন কথা বলবে কারণ আল্লাহ পাকের জড়বস্তু দীর্ঘদিন ধরে এদের জুলুম দেখতে দেখতে অতিষ্ট হয়ে যাবে ভয়ের যে বড় বড় তার মধ্যে এটা একটা ইস্যু ছিল এখন চলছে এখন ওরা কী বলছে জানেন ওদের গভর্নমেন্ট কি বলেছে তার আগে বলি ওই জায়গাটা কি মুসলিমদের না মুসলিমদের ওই জায়গাটা কাদের উমর ওই জায়গা বিজয় করেন নাই জায়গায় মুসলিমরা প্রায় বারোশো তেরোশো বছর থেকে ছিল না ওইখানে আমাদের বাড়িঘর থেকে মুসলিমদেরকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হচ্ছে কেন আর কারা তাড়িয়ে দিচ্ছে কাদের ক্ষমতা এই বিষয়গুলো নিয়ে ভাবতে হবে না পড়াশোনা করতে হবে না প্রথম বিশ্বযুদ্ধের এক পর্যন্ত ওই জায়গাটা আমাদেরই ছিল প্রথম বিশ্বযুদ্ধ হয়েছে উনিশশো চোদ্দ থেকে আঠারো সালের মধ্যে উনিশশো থেকে আঠারো এই যে এখন চলছে এই যে একশো বছর হয়ে গেল এই প্রথম বিশ্বযুদ্ধের পর সময় ব্রিটেন নাম শুনে না ব্রিটেন ব্রিটিশরা এই যে আমাদের সাবকন্টিনেন্টে দুইশো বছর শাসন করেছিল ইতিহাস পড়েন নাই ইতিহাস পড়বেন কি এখন তো ওই বিদ্রোহের ইতিহাস নাই হাদিস শরিয়তুল্লা নামই নেয় তিতু নামও নাই ফরাইজি আন্দোলনের নামই নাই ইতিহাস পড়বে কি আমাদের বাচ্চারা নিজে একা একা ফেতনা থেকে বেঁচে থাকা যাবে না ফিতনা থেকে বেঁচে থাকা যাবে না দলিল কোরআনেই আছে ফচ্চাকু ফিতনা ফচ্চাকু ফিৎনে তেন তুসি ইভেন নে আল্লাহ বলছেন তোমরা সেই ফেতনা থেকে বেঁচে থাকো আল্লাহর কথা শোনেন আল্লাহ বলছেন তোমরা সেই ফেতনা থেকে বেঁচে থাকো যে ফেতনা শুধু জালেনদের উপর খাস করে আসবে না মানে সবার উপরেই আসবে বলেন তো সুদের ফেতনা সবার উপরে আসে নাই আসে নাই এই যে এক সময় ঘুষটা খুব অপরাধ মনে করা হতো ঘুষ চিচিচি মানুষ দেখলে কি জানলে কি বল আস্তে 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 ইউস্টু হয়ে গেলাম এখন স্বাভাবিক হয়ে যাচ্ছে দিন দিন হ্যাঁ দেওয়াই লাগে নেওয়াই লাগে এখন ফতোয়া কাজ করতেছি যে আমার যোগ্যতা ছিল আমার যোগ্যতা ছিল আর এক ভাই এক ভাইয়ের যোগ্যতা ছিল না তো এখন যদি আমি আমার যোগ্যতা বলে চাকরিটা পাওয়ার জন্য একটু ঘুষ দিই জায়েজ হবে কি না তখন আমার ফত দিচ্ছে হ্যাঁ জায়েজ হতে পারে এই জায়গায় চলে আসছি আমরা এখন ইউজ টু হয়ে গেছে আগে একটা ছিল যে ধর্ষণ অল্প কিছু হলে মানুষের মধ্যে একটা কাজ করত। মানুষ বিচার চাইতো মানুষ আন্দোলন করতো অনেক কিছু করত। আস্তে আস্তে ইউজ টু হ্যাঁ হয় দেশে দশ পৃষ্ঠা হয় কোথায় আগে ছিল একজন ব্যক্তি যদি চুরি করতো খুব চক্ষু লজ্জা চুরি করেছে কেউ জানলে কি হয়ে যাবে এখন কোনো সমস্যা নাই সবাই তো করতেইছে সবাই তো চুরি টুরি চুরি করে আমি করলে কি সমস্যা আগে ব্যবসা করতো মানুষ মাপে কম দিলে একটু চক্ষু লজা কাজ করত কেউ দেখে ফেললে জেনে ফেললে কি হবে না হবে এখন সবাই করে আমিও করি মানে এই সবাই করে আমিও করে আস্তে আস্তে সব টু করে ফেলা হয়েছে প্রথম প্রথম এই মানুষ খুব উদ্দেশ্য ছিল হ্যাঁ ওটা আমাদের জায়গা এটা আমাদের ফেরাতে হবে ফেরানোর চেষ্টা করতে হবে ইত্যাদি ইত্যাদি আস্তে আস্তে আচ্ছা ঠিক আছে আস্তে আস্তে হ্যাঁ ঠিক আছে ইউজ টু ওদেরই তো শক্তিশালী আমরা দুর্বল এরকম হয়েছে আস্তে আস্তে এই যে অবস্থা এতে করে শুধু এক শ্রেণীর ইফেক্টেড হবে না পুরো উম্মার সবাই আস্তে আস্তে এই সমস্যাগুলোর ফলাফল আপনার আমার বাসার দরজায় যদি না আসছে নাম বদলে ফেরব সবার দরজায় এই ফিতনাগুলো আসবে এখন আমি একটা হাদিস শুধু আপনাদেরকে বলবো আজকে এই একটা হারিস থেকে আমি আলোচনা গুটিয়েও নিব এবং শেষের দিকে আমি কিছু স্পেশাল নসিহত করব আগামী রমাজানের জন্য কিছুর জন্যে মনে আছে রমজানের কথা এত জন যে আলোচনা শুনলেন তাতে একটা জিনিস আপনার কাছে স্পষ্ট যে পুরো বিশ্বের প্রেক্ষাপট কিন্তু ভালো না এবং মুসলিমদের অনুকূলে না এই জায়গায় নাকে তেল দিয়ে সবাই ঘুমিয়ে যাওয়ার ইবাদত করবে এই সুযোগটা নাই এখন প্রথমে জ্ঞান অর্জন করতে হবে কি করতে হবে জ্ঞান অর্জন তারপর সচেতনতা তারপর বেশি বেশি আমল করা নিজের হায়ারটাকে মূল্যায়ন করা এরপর দরকার হবে আমার পরিবারটাকে আগে ঠিক করা কি করা আগে পরিবার ঠিক করা নিজের পরিবারের জিম্মারি আগে তারপরে আমার রিজিকের সোর্সটাকে হালাল করে তোলা এরপরে আমি আমার সাধ্য মতো সৎ কাজে আদেশ করবো অসৎ কাজে নিষেধ করবো এবং উম্মার মতো বিভক্তি বাড়াবো না ফেকনা বাড়াবো না বরং সাধ্য থাকলে ক্ষমতা থাকলে আমি এখানে প্রবলেম সলভ করার চেষ্টা করব আর আমরা আপসে একটা কান্ট্রির মধ্যে একে অপরের সাথে লড়াই সংঘাতে যাব না যদি যাই তাহলে কী হবে উভয়ের মাঝখানে ইউনিটি নষ্ট হয়ে যাবে আমাদের শক্তি কমে যাবে হাওয়া বেরিয়ে যাবে যা ভালো আছে ওইটাও থাকবে না আল্লাহকে আমাদের সবাইকে কথা বলে একটু বোঝার তফিন দি সর্বপ্রথম আল্লাহর কাছে দোয়া করে পাক যেন আমাদের সবাইকে জানা অনুযায়ী আমল করার তৌফিক দাঁড় করে এবং আমি যা বলছি তার উপর আগে আমাকে আমার করার তৌফিক দাঁড় করে এবং আপনাদের মধ্যে যারা বুদ্ধিদীপ্ত মানুষ তাদের কলবের মধ্যে কথাগুলো আলোচনা পৌঁছে দেবেন একজন মানুষও যদি কোনো বিষয়গুলো বুঝতে পারে এবং তার দ্বারা যদি আগামীতে কোনো খেদমত হয় আমি সফল ইনশাল আমরা সফল আমরা প্রত্যেকটা জায়গায় যদি একটা করে দিনের মার্কাস প্রতিষ্ঠান গড়ে তুলি প্রত্যেক জেলায় যদি একটা করেও এমন আলেম তৈরি হয় একজন করেও যে কোরআন সুন্নার জ্ঞানকে দিয়ে ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারে আমরা সপরে চল এটাই যথেষ্ট একজন এবং বোখারি রহম্লা এর ওস্তাদ বলতেন যে আমার এই দার্সের মধ্যে যদি এমন একজন ব্যক্তি বের হয় যে নবীর হাদিসগুলোকে মানে সহি জাল এগুলোকে মাছাই করে সহিগুলোকে আলাদা করে ফেলবে হ্যাঁ আমার আজকের দাস সফল ইমাম বোখারি রাহিমলার কলবে কলিজায় এই কথাটা এত দাগ কেটেছিল যে তিনি পরবর্তীতে সেই ছাত্র হয়ে দেখিয়েছেন একজনই যথেষ্ট ভালো নেতা একজন যথেষ্ট তাই না উমর আদি আল্লাহ কয়জন ছিলেন একজন না দুজন আবু বকর কয়জন হয়েছে উসমান কয়জন হয়েছে আবি তালেব কয়জন একজন যথেষ্ট একজন কি পাওয়া যাবে আজকে ইনশাল্লাহ এই কথাগুলো বুঝবে এবং আমল করবে অনেক জ্ঞান অর্জন করবে ইনশাল্লাহ আমল করবে পরিবার করবে হালাল খাবে এবং সুন্দর উপর থাকবে সত্যটাকে সত্য বলে স্পষ্ট করবে কাউকে ভয় করবে না মিথ্যাকে মিথ্যা বলে স্পষ্ট করবে কাউকে ভয় করবে না ফেতনা বাড়াবে না কমানো চেষ্টা করবে ব্যক্তিত্বশীল হবে ইসলামকে হাসি ডাক্তার পাত্র বানাবে না ব্যক্তিত্ব সম্পন্ন হবে এবং ইনশাল্লা সারা জীবনের লক্ষ্য স্থির করবে যে আমার জীবনের লক্ষ্য হচ্ছে আল্লাহর দিনকে প্রচার করা প্রসার ঘটানো প্রতিষ্ঠার চেষ্টা করা একজন পাওয়া যাবে ইনশাল্লাহ কে রাজি আছেন বলেন না রাজি নাই আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাপা কবুল করুন বলি আমি রহমান এবার হাদিসটা শুনেন নবিস্লাম বলেছেন বলেন সল্লাল্লাহু আরিফ হাসান নবী সল্লাহ আরিফ আসাল্লাম বলেছেন সেদ্ব আতুন সাত শ্রেণীর মানুষ আছে কয় শ্রেণী আমার সাথে একটু মনোযোগ দেন এটা আমাদের লেকচারের মূল জায়গা সাত শ্রেণীর মানুষ আছে কত শ্রেণী সেদ্ব আতুন ইউজিল্ল হুমুল্লাহ আল্লাহ বাক সাত শ্রেণীকে আল্লাহর ছায়ায় ছায়া দিবেন মানে আল্লাহ বাকের আরও সে ছায়ায় ছায়া দিবেন যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না কত শ্রেণী আমি জানি হাদিস আগেও শুনেছেন তা আজকে নতুনভাবে শেখেন কয় শ্রেণী সাত শ্রেণী কোথায় ছায়া পাবে আরো সে ছায়া ওই দিন অন্য কোনো ছায়া থাকবে না এই ছায়া ছায়া পাবে মানে সে কি জানেন দিনে যার নামে তার কোনো টেনশন হবে হিসাব নিকাশের টেনশন কোনো ভয়ে কে আমাদের বিভীষিকা কিচ্ছু নাই একদম সুকুন ইতমিনাল একদম নিরাপদ আচ্ছা এক নাম্বার আগে সিরিয়াল ওয়াইজ বলি তারপরে বোঝাচ্ছি ন্যায় পরায়ণ শাসক ন্যায় পরায়ণ শাসক রাষ্ট্রের শাসক হতে পারে সমাজের হতে পারে পরিবারেরও হতে পারে যেখানে যে দায়িত্বশীল তাকেই তার দায়িত্বশীল বলা হয় আচ্ছা এক নম্বর ইমামন আদেল দুই নাম্বার নম্বর এই যে তুমি যুবক ও ইবাদতে তার যৌবন বিলিয়ে দিয়েছে কে সেটা যুবক না বৃদ্ধ কি করেছে আল্লাহর ইবাদতে জীবন যৌবনটাকে বিলিয়ে দিয়েছে বিলিয়ে দেওয়ার মানে কি বিলিয়ে দেওয়ার মানে কি পার্ট টাইম মুসলিম হও না ফুল টাইম মুসলিম হও ফুল টাইম মুসলিম আচ্ছা সে কি কোরআন হাদিসের অংশ মানবে না পুরোনা মানবে আলহামদুলিল্লাহ তিন নম্বর রজুলুন এমন ব্যক্তি কলবহু যার কলপ কলপ মানে কি অন্তর মসজিদ মসজিদের সাথে অন্তর কি থাকে চুলে থাকে এটা কি সত্যি সত্যি যে চলে থাকে না টান কি কী মোদে মসজিদের সাথে কি টান ওই যে মোবাইল ফোনের সাথে যেমন হয়েছে আর কি ওইটাই হয়েছে না মোবাইলের সাথে এখন রয়ে চলুন কলবুক মোবাইল কম বিল মোবাইল এখন হয়েছে এরকম এমন ব্যক্তি যার অন্তর কি হয় মোবাইলের সাথে জুলে থাকে থাকে না সবার আমার আমার শহর সবার ফোন সার্চ করলে দেখা যাবে যে আমরা লাস্ট মধ্যে এক ঘন্টা দুই ঘন্টা আগে লাস্ট টাইম আমরা হোয়াটসঅ্যাপ চেক করেছি ফেসবুক চেক করেছি আমরা ইউটিউব চেক করেছি কিন্তু যদি আমল নামে দেখা হয় দেখা যাবে লাস্ট এক মাসে কোরআন চেক করাবে লাস্ট দুই মাসেও হাদিসের একটা বই খুলো দেখেন আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এই এই রকম খারাপ বদব্যাস থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুন এখানে তিন নাম্বার সেই ব্যক্তি যার কলব কোথায় ঝুলে থাকে মসজিদে মানে মসজিদের সাথে টান জামাতে নামাজ পড়ার ব্যাপারে আগ্রহ থাকে চার রজুলান দুই ব্যক্তি কয় ব্যক্তি রজুলানে তাহাব্বানি ফিল্লাহ ইস্তামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসে একত্রিত হয় আল্লাহর জন্য বিচ্ছেদ হয় কার জন্য আল্লাহর জন্য আচ্ছা বুঝাচ্ছি একটু পরে এক এক সিলেটা বলে নেই পাঁচ নাম্বার পাঁচ নাম্বার কে ওয়ারাজুলুন আরেকজন ব্যক্তি দাত হয় মুরাআত যে ব্যক্তিকে যে ব্যক্তিকে কোনো মহিলা ডাকলো এখানে ডাকলো মানে আসলে জেনার জন্য কি করলো ডাকলো যাতিমরাতন যাতমনসবিন ও জামান যে যে মহিলার সৌন্দর্য আবার সৌন্দর্য আছে খুব সুন্দরী এবং উচ্চ বংশের কোন মহিলা mame দেখেছে জেনা করার জন্য একজন ব্যক্তি কা সে বলছে ইন্নী আখাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এই হলো এ কিন্তু যুবক হতে পারে যুবকটাকে একদম বেশি প্রভাবিত করা হয় ছয় ও রাজুলুন আরেকজন ব্যক্তি তাসাদদাকা বিসাদাকাতী সে সদকা করেছে কি করেছে সদকা দান সদকা করেছে حتى لا تعلم شماله ما توفق يمينه এমন কি তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে ঠিক আছে এত গোপনে সে দান করে যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে আর সাত নম্বর রজুলুল যাকার খালিয়ান যে ব্যক্তি আল্লাহকে ডাকে খালিয়ান মানে গোপনে নীরবে নিবৃতে একাকি আল্লাহকে ডাকে ফায়াদাত আইনাহু তার চোখ দিয়ে টপ করে পানি পড়তে থাকে কয় শ্রেণী সাত শ্রেণী এবার বোঝেন এটা বোঝার আগে একটু আকাশের দিকে তাকাবেন আজকে কি বা যেদিন আকাশে ভরপুর তারা উঠবে সেদিন দেখবেন আকাশের তারা দেখেছেন কখনো এখন তো সময় নেই মানুষ ব্যস্ত আকাশের তারা দেখার সময় আল্লাহ আল্লাহাক সুরা মূল করতে বলছেন রাত্রেবেলা তাই না সুরা মূল করতে বলছেন কখন। রাতের বেলা বললেন কবর রাজাব থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ আর ওই সুরাতেই দেখবেন প্রথম পৃষ্ঠাতেই আছে এই মহাকাশ তারকার কথা আল্লাহ বলছেন তারা দেখো তারা দেখো তারা দিকে তাকাও আল্লাহ সৃষ্টির দিকে তাকাও দেখো যে তোমাদের এই আল্লাহর সৃষ্টির মধ্যে তোমরা কোনো খুদ বের করতে পারো কি না দেখো তাকাই দেখো বারবার দৃষ্টি ফিরাও তোমার দৃষ্টি ব্যর্থ হয়ে ফিরে আসবে রাতে সুরাবল করতে বলেছেন আর তারা কখন উঠে আর সেই তারার কথাই সুরতেই আছে মেলাতে পাচ্ছেন সে আল্লাহ চিন্তা করেছেন এখন এখানে এখান থেকে হাদিসা আসতেছে আকাশের তারাগুলো দেখবেন দেখে মনে হবে যে হয়তো বিক্ষিপ্ত হয়ে আছে আসলে বিক্ষিপ্ত না প্রত্যেকটা তারার তারার সাথে প্রত্যেকটা একটা গাণিতিক মিল মিল আছে আছে তোমরা কি পড়ছো না না দেখবে তারা থেকে তারা তুমি চমৎকার কিছু সেই এবং ম্যাথামেটিক্যাল ফাংশন বের করতে পারবে দূরত্ব ডিস্টেন্স এক তারা থেকে তারা ডিস্টেন্স ওই থেকে আরেকটা ডিস্টেন্স একটা থেকে আরেকটা ডিস্টেন্স একটা সেইন পাবা সমান পাবা চোখ দিয়ে দেখতে পার তুমি ছোট পরিসরে দেখতে পারবা যে তারাগুলোর মধ্যে একটা গাণিতিক মিল আছে আর চোখটাকে যদি বড়ো করো আকাশটাকে আরও বড় করো দেখবো বড় পরিসরেও দেখতে পারবে ঠিক যেমন কোরআনের সুরাগুলো এবং হাদিসগুলো হাদিসগুলোকে যদি এবং কোরআনের সুরাগুলোকে আয়াতগুলোকে যদি এভাবে তারার মতন করে মেলানো যায় একটার সাথে আরেকটা হেদায়েত খুঁজে পাওয়া যায় কি পাওয়া যায় ঠিক একইভাবে হাবিস একটার সাথে একটা মেলানো হয় তখন একটা সুন্দর হেদায়ত বের হয়ে আসে একটা বুঝতে পারবো ইসলাম বলছেন সুরা নাইদা তিন নম্বর আয়তে ইসলামকে পরিপূর্ণ করেছে কি করেছি ইসলামকে পরিপূর্ণ করেছে। আবার পাক বলছেন সুরা আলে ইমরানে গিয়ে এই পরিপূর্ণ দিন বাদ দিয়ে কি তোমরা অন্য কোনো দিন তালাশ করছো আবার আল্লাহ আল্লা শুরুর থেকে নিয়ে গিয়ে বলছেন এই পরিপূর্ণ দিনই আল্লাহর কাছে একমাত্র দিন মানে একটা সের একটা মেলাবেন আপনি ডটগুলো মেলালেই আপনি একটা রেজাল্ট পাবেন আর কি যে কোনো মাসালায় যে কোনো মাসাল যে কোনো বিষয়